আমি এখনো প্রশ্ন পড়িনি তবে আমার সামান্য অভিজ্ঞতায় যেটা বুঝি আমরা সেটা হলো যে আমরা ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া পরের দোষ ধরা পরের ভুল প্রমাণ করার জন্য প্রশ্ন করা এগুলোই বেশি করি কথাটা হলো ভাই এই যে দুনিয়াতে আমরা বাস করছি এই যে দেশের সমস্যা দশের সমস্যা মশলার সমস্যা ঝগড়া ঝাঁটি পরিবারের সমস্যা ছেলেপেলের সমস্যা ব্যবসার সমস্যা সব থেকে যাবে এগুলো সব যথাযথ রেখে আমরা এক এক সময় চলে যাব ঠিক না এটাই তো বাস্তব ঠিক না দুনিয়া নিয়ে চিন্তা করছি বিশ্ব নিয়ে ভাবছি দেশ নিয়ে ভাবছি পরিবার নিয়ে ভাবছি সব ভাবা ভাবি থেকে যাবে আমি থাকবো না ঠিক না ভাই তো দুর্ভাগ্য ভাইরা দুনিয়ার অনেক মানুষ গতানুগতিক চলে কিছুই চিন্তা করে না গরু ছাগলের মতোই চলে আর যারা একটু চিন্তা করে তারা পরকে নিয়ে চিন্তা করে নিজেকে নিয়ে ভাবে না তো ভাইরা এক সময় যখন আমরা কবরে চলে যাব ফেরেশতারা তারা এসে আমাদেরকে কে রফাদায়ন করতো কে মিলাত পড়তো কে কোথায় গেল কে আর বউ পর্দা করতো না কেন করতো না এইগুলোই তো আমাকে জিজ্ঞেস করবে ঠিক না এগুলোই তো জিজ্ঞেস করবে তো ভাইরা বড় কষ্ট লাগে আপনাদের বলি দুনিয়ার অধিকাংশ মানুষ চলে, চলে মতো সকালে বেঁচে খায়, দায় বোঝে না কেন মরে গেল তাও বোঝে না গরুর বাচ্চা জন্মায় জোয়াল কাঁদে নেয় কষাই জবই করে শেষ ওর খিদে লাগে খায় পায়খানা চাপে হাগে কিন্তু ওর জীবন কি বোঝে না আমরা মানুষের বাচ্চারা অনেকে এরকম ছোটবেলায় বড় হয়েছি বিয়ে সাথে করেছি বাজারে যাই কেনই বা টাকা কামাই করি এ টাকা রেখে যে কি হবে কেনই বা বাজার করি কেনই বা এলাম কেনই বা গেলাম কিছুই চিন্তা করে না এরকম মানুষ বেশি যারা একটু চিন্তা করার তৌফিক আল্লাহ দিয়েছেন তারা শুধু পরের ভুলগুলো চিন্তা করি ভাই কি নিয়ে আমি আল্লাহর কাছে যাচ্ছি আমি কি করলাম আমি কতটুকু নেকামল করেছি আল্লাহর সামনে কি দেব আমার রবের সাথে মালিকের সাথে আমার সম্পর্ক কতখানি গভীর আমি কি আল্লাহ দরবারে হাত তুলে চোখে পানি আসে কি না। আমি কয় রাখা তাহাজুত পড়তে পারেছি কয়টা আল্লাহর কাজ করতে পারেছি কয়জন মানুষকে আল্লাহর কথা বলতে পারেছি এ চিন্তা আমরা করি না ভাই তা আমার কথা হলো ভাইরা সময় পাই সারাদিন তো দোকানের চিন্তা করি বাজারের চিন্তা করি নিজের চিন্তা তো আর করা হলো না এই ছেলে মেয়ের চিন্তা করতে করতে বইয়ের চিন্তা করতে করতে জীবন শেষ হয়ে গেল মরার পরে বউ আর আমার কথা মনে রাখবে না রাখবে ভাই না না থাকবে আমার লাশ পড়ে থাকবে তারা খাবে ঠিক না ভাই নিজের জন্য চিন্তা করা হলো না একটু সময় পেলে পরের দোষ না চিন্তা করি ভাই যে কি করলাম কতটুকু নেকামল আল্লাহর জন্য করেছি কতটা বয়রাখাত নামাজ বুঝে পড়ছি কয়টা দোয়া আল্লাহর কাছে চোখের পানিতে করতে পেরেছি কয়জন মানুষকে আল্লাহর পথে ডাকতে পেরেছি এইটা চিন্তা করি कथा की बुझे पे भाई